হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে তোমাদের মাঝে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে একবার চিংড়ি মাছ রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। আজকে রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটা তেলে ভেজে নেব। এক কাপ পেঁয়াজের জন্য পরিমাণ মতো তেল এখানে আমি অ্যাড করে দিয়েছি। ট্রাস্ট মি গাইস, এই রেসিপিটা খেতে এতটা মজার হয়, একবার তৈরি করলে সবাই বারবার তৈরি করতে বলবে। তাই তো বলি বন্ধুরা, অবশ্যই তোমরা এটা বাসায় একবার হলেও তৈরি করবে। চিংড়ি মাছ কিন্তু ছোট থেকে বড় সবারই কম বেশি ফেভারেট। তো এই ফেভারেট রেসিপিটা যদি তোমরা এইভাবে তৈরি করো তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। প্রথমে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজবো না, আবার একদম অল্প করেও ভাজবো না, মিডিয়ামভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে চিংড়ি মাছটা এর সাথেই ভেজে নেব, আমি কিন্তু আলাদাভাবে চিংড়ি মাছটা ভাজবো না। সো এই দিন আমাদের বাসায় মেহমান এসেছিল এবং সেই রেসিপিটাই তোমাদের মাঝে শেয়ার করছি, কিভাবে আমরা মেহমানের জন্য এই রেসিপিটা তৈরি করেছিলাম। এই দিনে আমাদের বাসায় মেহমান এসেছিল এবং সেই জন্য আমরা এই রেসিপিটা তৈরি করেছিলাম, সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি কিভাবে আমরা মেহমানদের জন্য এই রেসিপিটা তৈরি করেছিলাম। চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু সব মেহমানই খুব বেশি পছন্দ করেছিল, তাই ভাবলাম কেননা আমার বন্ধুদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। এরপর আমি এখানে চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। এখানে হাফ কেজি পরিমাণে চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে পেঁয়াজের সাথেই খুব ভালোভাবে ভেজে নেব। সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এর ফলে কিন্তু তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে এবং প্রপারলি ভাজাটা হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না। প্লাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এতে করে আমাদের নতুন সব ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। অ্যান্ড তুমিও দেখে নিতে পারবে আমাদের নিত্য নতুন ইউনিক এবং দারুণ সব রেসিপি। চাইলে তোমরা আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারো, সেখানে অনেক ধরনের ভ্যারাইটিস রেসিপি আছে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো রেসিপি সেখান থেকে শিখে নিতে পারো। তো এখানে আমি মোটামুটি চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল করে ভেজে নেব। আজকে এই রেসিপিটি কিন্তু খুব বেশি স্পেশাল, কারণ এভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু কখনোই এর টেস্ট তোমরা ভুলতে পারবে না। অ্যাজ অলওয়েজ চিংড়ি মাছ কিন্তু আমারও অনেক ফেভারেট, সো এভাবে কিন্তু আমিও রান্না করে খাই। তাই আমি তোমাদেরকে বলছি এই রেসিপিটি কিন্তু আজকে বেস্ট একটি রেসিপি। এর মধ্যে দেওয়া প্রতিটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু এই রেসিপির টেস্টটা দ্বিগুণ করে তুলবে। তাই তোমরা চেষ্টা করবে সবগুলো ইনগ্রিডিয়েন্টস এরকম পরিমাণ মতো ইউজ করতে, তাতে করে কিন্তু তোমার রেসিপিটি একদমই পারফেক্ট হবে। খুব ভালোভাবে তোমরা লক্ষ্য করতে থাকো আমি কিভাবে আজকের এই ফুল রেসিপিটি তৈরি করে নিই। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন বোঝা যাবে যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে মশলা অ্যাড করে দিতে হবে। তো অলমোস্ট চিংড়ি মাছ এবং পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি বাটা মশলা প্লাস শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি কিন্তু খুব বেশি ভ্যারাইটিস মশলা অ্যাড করব না, সিম্পল রেগুলার ইউজের যে মশলাগুলো থাকে সেগুলো এখানে ব্যবহার করছি। অ্যান্ড এই সিম্পল উপকরণগুলো দিয়েই কিন্তু আমি আজকের এই টেস্টি চিংড়ি মাছ ভুনাটা তৈরি করব। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমি কিভাবে কোন কোন উপকরণ দিয়ে আমি কিভাবে এটা তৈরি করলাম তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো।
ইনশাআল্লাহ তোমরাও কিন্তু আমার মতো এরকম রেসিপিটা তৈরি করে নিতে পারবে। অ্যান্ড এত মজাদার রেসিপি যদি তুমি একবার বাসায় তৈরি করো, বাসার সবাই কিন্তু তোমার হাতের রান্নার ফ্যান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক দেওয়াতে কিন্তু আমরা সামনে আরও দারুণ এবং ইউনিক সব রেসিপি নিয়ে আসতে উৎসাহিত হই। সো তোমরা এতটুকু ইন্সপায়ার তো আমাদের করতেই পারো। এবারে এখানে আমি বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি ব্যবহার করেছি পেঁয়াজ এবং রসুন বাটা, কোনোভাবে আদা কিংবা জিরা এগুলো ব্যবহার করিনি। বড় চামচের এক টেবিল চামচ পরিমাণে এখানে আমি পেঁয়াজ রসুন বাটা ইউজ করেছি। টেবিল চামচ পরিমাণে নিলে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে নিয়ে নিতে হবে। এবারে এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে জালটা কিন্তু একটু কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা প্যানের গায়ে লেগে যাবে। এইদিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবা। রান্নার মাঝে যে ছোটো ছোটো টিপসগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করি এগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবা, তাহলে কিন্তু তোমাদের রেসিপিও একদম পারফেক্ট হবে। এবার এর মধ্যে দুটো টমেটো আমি এভাবে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি আর তিন থেকে চারটি দিয়েছি আস্ত কাঁচামরিচ। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম এর মধ্যে। এখানে সামান্য পানি অ্যাড করার বেনিফিট হচ্ছে এখানে মশলাটা কিন্তু প্যানের গায়ে লেগে যাবে না, সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কষে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। প্রপারলি কুক করার জন্য কিন্তু এখানে সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু অলরেডি গলে গিয়েছে। সো বোঝা যাচ্ছে এখানে কিন্তু সবগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এই কষানোর পর্যায়ে আসলেই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে চিংড়ি মাছের এই রেসিপির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবে এবং মশলাগুলোকে যাতে খুব ভালোভাবে কষানো হয় সেদিকে খেয়াল রাখবে। চিংড়ি মাছের সাথে টমেটো এবং মশলা খুব ভালোভাবে আমি একত্রে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আস্ত কাঁচামরিচ দেওয়ার ফলে কিন্তু কাঁচামরিচের একটা আলাদা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু কম বেশি চিংড়ি মাছ খুব বেশি পছন্দ করে থাকে। অলসো মি, আমিও কিন্তু চিংড়ি মাছ খুব বেশি পছন্দ করে থাকি। সো এইভাবে তোমরা একবার বাসায় ট্রাই করো, দেখবে সবাই কিন্তু তোমার হাতের রান্নার প্রশংসা করে নেবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝোলটা গামাখা তৈরি করব এবং এটাকে যেহেতু আমি মশলাদারভাবে তৈরি করছি, যেহেতু আজকে রেসিপিটা চিংড়ি মাছ ভুনা, সো মশলাটার ঝোলটা কিন্তু টানিয়ে সেরকমভাবে নিতে হবে, সেই অনুযায়ী তোমাদেরকে পানিটা অ্যাড করে দিতে হবে। চিংড়ি মাছ এবং মশলার পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করে দিতে হবে যাতে গামাখা ঝোল থাকে। এবার এটাকে ঢেকে আমি দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। জালটা কিন্তু হাই থেকে মিডিয়াম হিটে রাখতে হবে। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এতে করে হবে কি, উপর থেকে নিচ খুব ভালোভাবে এগুলো কুক হয়ে যাবে। তো অলমোস্ট এটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলোটা একটু পরে অফ করে দেবো, একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এই রেসিপি থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, তো চিংড়ি মাছ রান্নাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলোটা কিন্তু অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা দারুণ দেখাচ্ছে। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো এবার এটাকে সার্ভ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো আমাদের বাসায় ওই দিন মেহমান এসেছিলো, সেজন্য আমরা এটাকে তৈরি করেছিলাম, তাই খুব ভালোভাবে ক্লিপসগুলো নিতে পারিনি। তাড়াহুড়ো করে তোমাদের মাঝে ক্লিপসগুলো শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। কোনো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। I can say that বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে। এতে করে আমাদের নিত্য নতুন দারুণ সব ভিডিও তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। এখানে ভিডিও ক্লিপসটা একটু উল্টোভাবে নেওয়া হয়েছে, সো গাইজ তোমরা এটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যেহেতু তাড়াহুড়ার মাঝে ভিডিওটা করা হয়েছিল, সুতরাং এটাকে খুব ভালোভাবে আমরা ক্লিপসগুলো নিতে পারিনি। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা আমাদের জন্য দোয়া করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ my dear all friend.